Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আমি তো ঈদের ছুটিতে মামার বাড়িতে বেড়াতে আসছি। তো মামার বাড়িতে মামা মাসিমারা আর আমার ছোটো মামা যেহেতু খুলনায় থাকে, মামাও বাড়িতে আসছে। আর আমিও ঈদের ছুটিতে বাড়িতে আসছিলাম, আমিও মামার বাড়ি আসছি, আমার মাও আসছে, মানে মামা মাসিরা যারা বাইরে থাকে সবাই মামার বাড়িতে আসছে। তো আজকের পুরো ভিডিওটি থাকছে মামার বাড়ি হচ্ছে ভিডিও। মামার বাড়িতে আজকে দুপুরে জমজমাট খাওয়া দাওয়া আছে। তো চলুন তাহলে দেখি কি কি করছে মামা মাসিরা সবাই মিলে। দুপুরবেলার আয়োজন কিন্তু এখানে শুরু হয়ে গেছে। তা ছোট মামিমা এখানে আছে মাছ ভাজার দায়িত্বে, আর বড় মামিমা এখানে বিভিন্ন জিনিস আনা নেওয়ার দায়িত্ব, মানে যেহেতু মামিমা বাড়ি থাকে তো ম্যানেজমেন্টের ব্যাপারটা বড় মামিমার উপরে। আর এখানে এই যে রাজহাঁস ছাড়ানো হচ্ছে, রাজহাঁসের দায়িত্ব আছে আমার মা আর টুকটুকি।
মার মার ভাই
তা আজকে দুপুরবেলা আমার মামার বাড়িতে আপনারা আসবেন, আপনাদের নিমন্ত্রণ থাকলো। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালে আমরা সুন্দরবন ঘুরতে নিয়ে যাব। তো আজকে মানে সুন্দর একটা ব্লগ হতে চলেছে, আপনারা সবাই দেখতে থাকুন। তো আজকে ভিডিওটা অনেক সুন্দর হবে, আশা করছি আপনারা সবাই দেখবেন। আর আজকে দুপুরবেলা যা তরকারি বা যা কিছু রান্না হবে, এখানে ঝাল কিন্তু সবাই মামাদের ক্ষেত থেকে নেওয়া হবে। তা বড় মামিমাই এখানে ঝাল তুলতেছে, মানে দুপুরে রান্না বান্না হবে তরকারি, তো এখান থেকে ঝাল নিয়ে রান্না হবে। আর এই যে অনেক কিন্তু ঝাল ধরেছে দেখেন, ঝাল মানে সব গাছেই ঝাল, সব গাছে ঝাল। ঝাল অবশ্য এখন শেষের দিকে, তারপরেও গাছে এখনো অনেক ঝাল আছে। আর আর এগুলো হচ্ছে আমার মেজো মামাদের ঝাল ক্ষেত। তো দেখেন এখানেও কিন্তু প্রচুর ঝাল, আর ঝালগুলো কিন্তু সব মানে পেকে গেছে, সব গাছেই ঝাল। আজকে দুপুরে রান্না বান্না হবে এই মামাদের গাছের ঝাল দিয়েই।
পাকার মধ্যে ঢুকিয়ে দিতে হবে।
আজকে দুপুরবেলা কিন্তু অনেকগুলো মানে রান্নার আইটেম থাকছে, তো অর্ধেক কিন্তু বাড়ির তরকারি দিয়েই রান্না হবে। অনেকগুলো তরকারি বাড়িতে হয়েছে, সেই তরকারি দিয়েই দুপুরের কিছু আইটেম আছে, যেমন হচ্ছে উচ্ছে আর আলু ভাজা। তো দেখেন মামাদের গাছের উচ্ছে কিন্তু আলুও বাড়ির, আবার উচ্ছেও বাড়ির, আবার কচুও রান্না হবে, কিন্তু কচুগুলোও বাড়ির। এখানে কিন্তু অনেকগুলো উচ্ছে ধরছে দেখেন। হ্যাঁ, এই যে দেখেন আমার মামার বাড়ি কিন্তু এই যে কচু গাছ আছে, আজকে এই কচু তুলেই হচ্ছে দুপুরে রান্না বান্না হবে। তো এই যে কত বড় বড় কচু গাছ দেখেন। আগে অনেক ভিডিওতে তো আপনারা আমার মামার বাড়ির সবজি ক্ষেত দেখছেন, তো মামার বাড়ির সবজি ক্ষেত তো অনেক বড়, আর সব সময় কিন্তু বছরে বারো মাসই সবজি হয়। তো আজকে যা কিছু দুপুরে রান্না হচ্ছে প্রায় সব কিছু মামারদের ক্ষেতের। এখনও অনেক তরকারি আছে। তো এখানে বেগুন আছে, এদিকে আমাদের রাজহাঁস ছাড়ানো হচ্ছে, আর এখানে কিন্তু বড় মামা ব্রয়লার মুরগি নিয়ে এসে আমরা অনেকেই তো এই যে বড় মামা এই জায়গায় অনেক বড় একটা ব্রয়লার মুরগি আনিছে, আমরা সবাই কিন্তু ব্রয়লার মুরগি অনেকে যারা পছন্দ করি তারা খাবো।
বলে না পোলট্রি চার কেজি।
তো আজকে দুই প্রকারের মাংস রান্না হবে।
সেই
ওদিকে দুপুরে রান্না বান্না চলছে, সবকিছু পেঁয়াজ রসুন ছাড়াই ওখানে দিয়ে আসছি, মশলা টশলা বাটা সব কমপ্লিট।
গাদানো তোলা হয় না।
তুমি এইসব কথা কি আর কয়া লাগে আমাকে?
আমি আমি কি আমার হাতে
এই নু তোমার না, তুমি একটা কাজ করছো।
মা বলা করে মোটে ডাকবে। তো তারপরে সবাই বলছিল যে গাছের ডাব, কচি ডাব খাবে। তো এই যে বড় মামা, আমি, মা সবাই মিলে ডাব পাড়তে চলে আসলাম। বড় মামা গাছে উঠছে, ছোটো মামা, আমি আর মা এখানে একটা জাল ধরে রাখছি যে ডাব উপরের থেকে ফেললে নিচেই পড়ে যেন ফেটে না যায়। তো তারপরে অনেকগুলো ডাব পেড়ে নিলাম, নেওয়ার পরে বড় মামা এখন ডাবগুলো কেটে সবাইরে দিচ্ছে। এই যে মামা তো ভাই বোনরা সবাই মিলে আমরা এক জায়গায় খাচ্ছি। তো এই যে আমি এখন খাচ্ছি, আর এখানে কচি ডাব কিন্তু ভীষণ ভালো লাগে। মামার বাড়ি যখনই আসি তখন কিন্তু এরকম ডাব আমরা খাই এক জায়গায় হলে। আর বছরে ঈদের ছুটিতেই আমরা মামার বাড়ি যাই। রান্না হুম
ওফা ওফা কিছু দিয়ে দেখলাম তোমার খাচ্ছিলাম না। আমার তো জল দেবো না। না, জল আনতে বলিস না, ফোন দিছ না।
তো দুপুরে রান্না বান্না শেষ, স্নান টান করে এসে এখন কিন্তু আমরা সবাই খেতে বসছি। মামা তো ভাই বোনরা কিন্তু আমরা এক এক জায়গায় বসে সবাই খাচ্ছি, অনেক আনন্দ করছি। আর এই যে আর মামার বাড়িতে কিন্তু অনেক মানুষের নিমন্ত্রণ ছিল, দুপুরবেলা সবাই এখানে খেতে আসছে, যাদের যাদের নিমন্ত্রণ ছিল। এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ। তো আমরা কিন্তু ভাগ ভাগ করে বসছি, এক জায়গায় সবার পক্ষে বসা সম্ভব না, তাই তো এখন খাচ্ছি। আজকের মেনু ছিল উচ্ছে আর আলু ভাজা, কচু আর রুই মাছ, দুই রকম মাংস, মিষ্টি দই। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।